যে আমার সমস্যা, আর্থিক সমস্যা, আমার একটু সমস্যা আছে ডেলিভারি ক্ষেত্রে, সেক্ষেত্রে প্রথম সিজারটা আমাদের ম্যাডাম করে ফ্রি, ঠিক
মান ফ্রি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আছে। আমাদের রায়গঞ্জ হাসপাতালে এই সুযোগটাও আছে।
প্রথম সিজার ফ্রি।
তো আমাদের এখানে এটা গর্ভবতী সেবা যায়, আর শিশুদের ক্ষেত্রে আমরা পুষ্টি নির্ণয় এটা, ঠিক আছে। আর প্রতি মাসে এখানে আমাদের প্রতি মাসে তৃতীয় বৃহস্পতিবার ইপিআই সেশন হয়, অর্থাৎ বাচ্চাদের টিকা প্লাস কিশোর কিশোরী নবজাতকদের টিকা দেওয়া হয়।
হুম,
এই এই ক্ষেত্রে টিকা দেয় আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের স্বাস্থ্য সহকারী আমিনুল ইসলাম ভাই। তিনি এই সাবেক
জি জি।
ধন্যবাদ।
ধানগড়া ইউনিয়নের এক নং ওয়ার্ডে টোটাল দায়িত্ব পালন করে। তার আটটি ব্লক কেন্দ্র আছে। এটা প্রতি সপ্তাহে সপ্তাহে সোমবার এবং
গুণগাতী প্রাইমারি স্কুল রাস্তার পাশেই, গুণগাতী প্রাণ কেন্দ্রের এখানেই, এই প্রাইমারি স্কুলের সামনেই একটি ছোট্ট প্রতিষ্ঠান, যেটা হচ্ছে গিয়ে কমিউনিটি ক্লিনিক। সেখানে সুদক্ষ দুইজন স্বাস্থ্যকর্মী তারা প্রতিনিয়তই সেবা দিয়ে যাচ্ছেন। তার ধারাবাহিকতায় আজকে বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আমি খেয়াল করে দেখলাম এখানে আজকে টিকা কার্যক্রম চলছে। যারা জিরো থেকে দুই বছর তিন বছর বাচ্চা, এই বাচ্চাদেরকে টিকা দেওয়া হচ্ছে নিয়মিত। তো এই আজকে দেখা হয়ে গেল আমাদের প্রাণপ্রিয় একজন স্বাস্থ্যকর্মীর সঙ্গে, আমিনুল ইসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
তো আজকে যে বিশে ফেব্রুয়ারি, আজকে যে টিকা কার্যক্রম, এটা কয়দিন চলবে? আজকে কি শেষ না আরো?
এটা মানে প্রত্যেক মাসে একদিন করে কমিউনিটি ক্লিনিক হয়, মানে মাসে আটটা আমাদের সাব ব্লক আছে, ক ওয়ান ক টু খ ওয়ান খ টু গ ওয়ান গ টু ঘ ওয়ান ঘ টু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার সাবেক এক নম্বরের আটটা কেন্দ্র আছে, মাসে আট দিন টিকে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
তারই ধারাবাহিকতা হিসাবে আজকে বিশ তারিখে এখানে টিকে দেওয়া হলো, আবার আগামী মাসে বিশ তারিখে এখানে টিকে হবে।
আগামী মাসের বিশ তারিখে। আচ্ছা, এটা এই বাচ্চাদের কত বয়স থেকে কত বছর পর্যন্ত টিকা দিচ্ছে?
বাচ্চাদের মূলত বয়স হচ্ছে বিয়াল্লিশের থেকে পনেরো মাস পর্যন্ত,
বিয়াল্লিশ থেকে পনেরো মাস পর্যন্ত, মানে বিয়াল্লিশ দিন পনেরো মাস পর্যন্ত।
বিয়াল্লিশ দিন থেকে পনেরো মাস পর্যন্ত, মানে পনেরো মাসের টিকে শেষ।
আচ্ছা, জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে মনিরুল জামান খান
মনোজ উনি উনি চলে গেছে, উনি প্রমোশনে চলে গেছে,
এখান থেকে প্রমোশন নিয়ে চলে গেছে। আচ্ছা ঠিক আছে, thank you. আর এখানে আমরা খেয়াল করে দেখতে পাচ্ছি যে Sukumar Chandra Madhav C H C P, mobile number দেওয়া আছে।
উনি
জি, আপনাদের স্বাস্থ্য সেবা নিতে গুণগাতী ক্লিনিকে এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করুন। দাদু কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। তো আমি দেখলাম আপনাদের আজকের কার্যক্রম খুব ভালো লাগছে। তো বাচ্চাদের আসলে এরকম কমিউনিটি ক্লিনিক সরকার ব্যবস্থা করে দিয়েছেন। তো আর কি কি সেবা আপনারা এখান থেকে দিয়ে থাকেন?
আমাদের এই এই কমিউনিটি ক্লিনিকে মূলত আমাদের যে প্রধান কাজ, আমাদের প্রথমে এটা নয়টা থেকে তিনটা পর্যন্ত সেবা দেওয়া হয় প্রতিদিন, প্রতিদিন সরকারি ছুটি বাদে আর কি, শুক্রবার বন্ধ আর কি।
প্রতিদিন দিয়ে থাকেন? আচ্ছা, হ্যাঁ, সরকারি ছুটি বাদে, শুক্রবার বন্ধ থাকে।
তো সেই ক্ষেত্রে প্রথমে এসে এখানে আমরা প্রথমে ঝাড়ু দিয়ে প্রথমে অনেকগুলো রোগী মানে স্বাস্থ্য শিক্ষা দিই, অর্থাৎ মানুষ স্বাস্থ্য সম্পর্কে সচেতন হলে তাদের কোনো অসুখ হবে না।
আচ্ছা,
কারণ অসুখ হলে সেক্ষেত্রে তারা যদি অন্যান্য ওষুধপাতি খায় সেক্ষেত্রে দেখা যায় তার পার্শ্ব প্রতিক্রিয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ একটা অসুখ সারার জন্য যদি আর একটা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হয় তখন সেক্ষেত্রে আর একটা ওষুধ খেতে হয়, ঠিক আছে।
আচ্ছা,
তো আমাদের প্রধান কাজই হলো এক একদিন এক একটা রোগ সম্বন্ধে স্বাস্থ্য শিক্ষা দিই, অর্থাৎ মানুষ যাতে স্বাস্থ্য সম্পর্কে সচেতন হয়, যাতে কোনো রোগ না হয়, ঠিক আছে, এটাই আমাদের মূল কাজ।
হ্যাঁ, জি,
কিন্তু সেই ক্ষেত্রে মানুষ এমনি এমনি আসে না, তার ফলে কিছু ওষুধপাতি নিয়ে বসতে হয় প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য। যেমন আছে এই সাধারণ সর্দি কাশি, জ্বর, তারপর হলো গ্যাসের সমস্যা, আমাশয়ের সমস্যা, এগুলো আর কি, পাতলা পায়খানা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বিশেষ করে এখানে গর্ভবতী এবং শিশুদের বেশি গুরুত্বের সহিত সেবা দেওয়া হয়।
যাক যাক, মাশাআল্লাহ।
যেমন গর্ভবতীদের আমরা আমাদের এখানে প্রতি শনিবার একটা নতুন প্রোগ্রাম চালু হয়েছে, রিমেন যাকে বলে, ঠিক আছে।
হ্যাঁ
সেই রিমেনে আমাদের রায়গঞ্জ হাসপাতাল থেকে সিনিয়র স্টাফ নার্স আসে, তিনি প্রতি শনিবার এখানে চেক আপের মাধ্যমে আমাদের আমরা সেবা দিই। সেবা ফ্রি ডায়াবেটিস, হিমোগ্লোবিন এবং ডপলারের মাধ্যমে বাচ্চার হার্টবিট শুনতে পাওয়া যায়, ঠিক আছে। সেটা চেক আপ করে দিয়ে তাকে কার্ড দেওয়া হয় এবং তিন ধরনের গর্ভবতীকে ওষুধপাতি দেওয়া হয়, অর্থাৎ ফেরাস ফিউমারেট অর্থাৎ আয়রন,
ওষুধ দেওয়া হয়,
হ্যাঁ হ্যাঁ,
তারপর ক্যালসিয়াম প্লাস ভিটামিন বি এবং বিভিন্ন পরামর্শ দেওয়া হয়। আর এই সেবাটা দেওয়ার একটাই উদ্দেশ্য, যাতে বাড়িতে কেউ ডেলিভারি না করায়, কারণ বাড়িতে অদক্ষ দায়রা তারা টাকা বাঁচানোর জন্য ওই অদক্ষ দায় দিয়ে ডেলিভারি করায়, যার ফলে মাথা মাথায় আঘাত পেয়ে ওই বাচ্চাটা চিরজীবনের জন্য পঙ্গু হয়ে যায়, ঠিক
মানে হাবাগোবা হতে পারে,
জি জি,
আছে, অর্থাৎ প্রতিবন্ধী, মানুষের বোঝা হয়ে যায়। তো আমাদের কথা একটাই মূল কথা যে আমাদের প্রাতিষ্ঠানিক ডেলিভারি করাইতে হবে, অর্থাৎ আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এখন সব সব রকম সুযোগ সুবিধা আছে।
সুবিধা।
বিশেষ করে নর্মাল ডেলিভারির ক্ষেত্রে মানে চব্বিশ ঘন্টা অল টাইম অল্টারনেটিভ মানে
অল টাইম খোলা হয়,
আচ্ছা,
ডেলিভারি ডিউটি ভাগ করা আছে মিড ওয়াইফদের, ঠিক আছে।
হুম হুম, জি জি
এই ক্ষেত্রে কোনো প্রকার বকশিস না, টাকা না, কোনো প্রকার ই চলবে না, ঠিক আছে।
কোনো প্রকার দালালি চলবে না, ওখানে
জি,
এবং কেউ যদি ইচ্ছা করে যে আমার সমস্যা, আর্থিক সমস্যা, আমার একটু সমস্যা আছে ডেলিভারি ক্ষেত্রে, সেক্ষেত্রে প্রথম সিজারটা আমাদের ম্যাডাম করে ফ্রি, ঠিক
মান ফ্রি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আছে। আমাদের রায়গঞ্জ হাসপাতালে এই সুযোগটাও আছে।
প্রথম সিজার ফ্রি।
তো আমাদের এখানে এটা গর্ভবতীর সেবা যায়। আর শিশুদের ক্ষেত্রে আমরা পুষ্টি নির্ণয় করে থাকি, অর্থাৎ বয়স অনুসারে বাচ্চার গ্রোথ এবং ওয়েট এইটা আমরা মনিটরিং করে থাকি প্রতি মাসে মাসে,
ওয়েট
আচ্ছা আচ্ছা, জি,
ঠিক আছে। আর সাধারণ রোগীদের ক্ষেত্রে আমরা এই সাধারণ সর্দি কাশি, আমাশয়, জ্বর এগুলো আমরা দেখে থাকি। এবং যারা বিশেষ করে বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় রোগ তিনটা, অর্থাৎ নন কমিউনিকেবল ডিজিজ, অর্থাৎ উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এবং হার্ট, এই তিনটা রোগ সম্বন্ধে আমরা খুবই গুরুত্বের সহিত মানে স্বাস্থ্য শিক্ষা দিয়ে থাকি এবং তাদের রোগ নির্ণয় করে আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠিয়ে দেই। তাদের বইয়ের মাধ্যমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ফ্রি ওষুধ পেয়ে থাকি। এটা আমরা চেন বাই মানে চেন চেন চেনের সিস্টেমে কাজ করে থাকি
ধন্যবাদ,
জি জি জি
এটা, ঠিক আছে। আর প্রতি মাসে এখানে আমাদের প্রতি মাসে তৃতীয় বৃহস্পতিবার ইপিআই সেশন হয়, অর্থাৎ বাচ্চাদের টিকা প্লাস কিশোর কিশোরী নবজাতকদের টিকা দেওয়া হয়।
হুম
এই এই ক্ষেত্রে টিকা দেয় আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের স্বাস্থ্য সহকারী আমিনুল ইসলাম ভাই। তিনি এই সাবেক
জি জি
ধন্যবাদ।
ধানগড়া ইউনিয়নের এক নং ওয়ার্ডে টোটাল দায়িত্ব পালন করে। তার আটটি ব্লক কেন্দ্র আছে। এটা প্রতি সপ্তাহে সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার এই কাজটা করে থাকে। তো আমার এখানে টিকা কেন্দ্র হয় প্রতি মাসে তৃতীয় বৃহস্পতিবার।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আজ তৃতীয় বৃহস্পতিবার বিশ তারিখ, আগামী মার্চকেও বিশ তারিখেই টিকা কেন্দ্র হবে।
এখানে ঠিক আছে,
জি
তো এই মানে অনেক কথা আছে, কথা শেষ নাই,
হ্যাঁ হ্যাঁ
কথা বললে পরে ফুরেবে না,
ঠিক আছে। সেক্ষেত্রে আপনাদের সহযোগিতায় আমরা এখানে ভালোভাবে আরো উন্নত মানের মানে সেবা দিতে চাই।
জি জি
কারণ এখানে এটা একটা কমিউনিটি ক্লিনিক, এই জনগণের ক্লিনিক। কমিউনিটি মানে কি? জনগণের ক্লিনিক, অর্থাৎ আপনাদের জায়গা, আপনাদের সবকিছু আপনারাই দেখবেন,
জি জি
আমরা শুধু বসবো।
আমরা শুধু বসবো, আমাদের মানে এই সাপোর্ট দিবেন।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই মানে এই সাপোর্টটা চেয়ে মানে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে
কথা এখানে শেষ করছি।
জি জি অসংখ্য ধন্যবাদ।
শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা শুনতে পেলেন আমাদের সুকুমার চন্দ্র মদক দাদা, তিনি খুব সুন্দরভাবে আমাদের এই কমিউনিটি ক্লিনিকে কি কি সেবা দেওয়া হয়। আসলে আমরা এখনকার আধুনিক যুগে আমরা সবাই মনে করি যে ভালো কোনো হসপিটালে গেলেই উন্নত মানের সেবা পাবো, বাট আমাদের ঘরের পাশেই যে এরকম ছোট্ট একটি কমিউনিটি ক্লিনিকে এত সেবা এবং উন্নত মানের সেবা, যেটা সরকারি সেবাগুলো আমরা এখানে অবহিত নাই যে সরকারি সেবাগুলো এত সুন্দর সুন্দর সেবা এখান থেকে আসলে পাওয়া সম্ভব, যেটা আমরা কখনো কল্পনাই করি নাই। তা আমি নিজেও আসলে আজকে এসে দাদার কথা শুনে যেটা বুঝতে পারলাম, আমাদের যে কোনো সেবা, ছোট বাচ্চা থেকে কিশোর কিশোরী, গর্ভ গর্ভবতী নারীদের যে কোনো সেবা চেক আপ সহকারে আমরা এখান থেকে কিন্তু নিয়মিত সেবাগুলো গ্রহণ করতে পারি। তাই আমি উদাত্ত আহ্বান জানাই যে এলাকার যারা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, দেখবেন, সকলকেই আহ্বান যে আমাদের এই কমিউনিটি ক্লিনিকে এসে সেবা নিন এবং সহযোগিতা করুন। তো অসংখ্য ধন্যবাদ। এবং আগামী বিশ তারিখে, আগামী মাসের বিশ তারিখে আবারও বাচ্চাদেরকে টিকা প্রদান করা হবে। তো এখানে সুন্দর সকল সুবিধাও আছে এখানে দেখতে পাচ্ছি। তো সকলেই ভালো থাকবেন এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।